আধারের অমানিসায় যখন চতুর্দিক অন্ধকার করে আসে, আসুরিক প্রবৃত্তির অত্যাচারে মানুষ যখন নির্যাতিত হয়, সতের উপর অসতের দলন নেমে আসে, তখনই সেই তমসার পার ভেদ করে তিনি আবির্ভূত হন আদ্যাশক্তি মহামায়া সনাতনী, সমস্ত শক্তির উৎস যিনি, যিনি পরমা প্রকৃতি স্বরূপা জগদম্বা মহামায়া। প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি ষষ্ঠমং, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। উক্ত নেত্তানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা লক্ষ্মী পদ্মাসনা দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেতরূপধরা দেবী ঈশ্বরী বৃষবাহনা। তিনি আদ্যাশক্তি, তিনি পরমা প্রকৃতি, তিনি পদ্মহাতে মহালক্ষ্মী, তিনি আবার মহাসরস্বতী রূপে বিদ্যা দান করেন, তিনি জগতের আদি সংহারকারী, তিনি সৃষ্টি, তিনি কারণ, তিনি আদি, তিনি মধ্য, তিনি জীবনের আগে, তিনি জীবনের পরে, সেই জগৎমাত্মা রূপী মহামায়া আদি শক্তিকে বারবার প্রণাম করি। সৃষ্টির আদিতে জগৎ যখন কারণ সলিলে পূর্ণ ছিল, তখন অনন্ত শয্যায় শায়িত রয়েছেন ভগবান বিষ্ণু। তারই নাভিপদ্ম থেকে সৃষ্টি হল প্রজাপতি ব্রহ্মার। তিনি আপন সৃষ্টিকর্মে রত। এমন সময় বিষ্ণুর কর্ণমল থেকে জন্ম নিল দুই অসুর, মধু আর কৈটভ। তারা অবাক নয়নে চেয়ে দেখল ব্রহ্মার দিকে, আর বিনাশ করতে উদ্যত হল ব্রহ্মাকে। নিরুপায় ব্রহ্মা বাঁচার তাগিদে স্তব করতে থাকলেন এই জগতের আদি কারণ আদ্যা শক্তি মহামায়াকে। মা কোথায় আছো, রক্ষা করো মা, ত্রাহিমাম ত্রাহিমাম। যোগমায়ায় স্বরূপে বিষ্ণুর বহিরঙ্গ থেকে বাহির হলেন মা মহামায়া, দর্শন দিলেন সকলকে। এরপর শুরু হলো বিষ্ণুর সঙ্গে মধুকৈটভের প্রবল যুদ্ধ। যুদ্ধে নিহত হল মধুকৈটভ। মা বহির্গত হয়ে দুষ্টের নিধনে সাহায্য করলেন। ব্রহ্মা স্তব করতে থাকলেন দেবীর। রম্ভাসুরের পুত্র মহিষাসুর পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য স্বর্গরাজ্য দখলের জন্য মরিয়া হয়ে পড়ল। কিন্তু এর জন্য অসুরের চাই মহাশক্তি। উপাসনা শুরু করল ভগবান ব্রহ্মার।
তার তীব্র উপাসনায় প্রসন্ন হয়ে এলেন ব্রহ্মদেব। বললেন, বৎস বর চাও। মহিষাসুর তিনি প্রার্থনা করলেন, আমি অমরত্বের বর চাই। ব্রহ্মা বললেন, দেবতা ভিন্ন, অমরত্বের বর সম্ভব নয়। মহিষাসুর বললেন, তাহলে আমাকে এমন বর দিন আমায় যেন কোনো পুরুষ হত্যা করতে না পারে। ব্রহ্মদেব মৃদু হেসে মহিষাসুরকে সেই বর দান করলেন। মহিষাসুর ভাবলেন, এক পুরুষের পক্ষে যখন তার নিধন সম্ভব নয়, কোনো নারী কখনোই তাকে নিধন করতে পারবে না। প্রবল অট্টহাস্য সহযোগে মহিষাসুর এবার যাত্রা করলেন তার সৈন্যবাহিনী নিয়ে অমরাবতীর দিকে। আক্রমণ করলেন স্বর্গ। স্বর্গ থেকে দেবতারা পরাজিত হয়ে ভয়ে সন্ত্রস্ত হয়ে পালিয়ে যেতে থাকলেন। দেবতাদের এই ক্রমাগত আর্তনাদ, ভয়াল চিৎকার সমগ্র স্বর্গের আকাশ বাতাস অসুরদের অট্টহাসিতে ভরে উঠল। সিংহাসন দখল করলেন মহিষাসুর স্বয়ং। দেবতারা সকলে গিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সৃষ্টি স্থিতি প্রলয়ের প্রতীক যে তিন দেবতা, তাদের শরণাপন্ন হলেন। সকলে মিলে গিয়ে পৌঁছলেন ঋষি কাত্যায়নের আশ্রমে। সকলে মিলে সেই আদি শক্তিকে আহ্বান করার জন্য প্রস্তুত হয়ে উঠলেন। ক্রোধে রাঙা রক্ত জবার মতো লাল হয়ে উঠল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আনন। প্রত্যেকের শরীর থেকে পুঞ্জীভূত তেজরাশি সৃষ্টি করল এক জ্যোতির্ময়ী, এক রমণী মূর্তি। দশভুজা সনাতনী যে মহামায়া আদিশক্তি পরমা প্রকৃতি দশ প্রহরণে সজ্জিত হলেন। সমস্ত দেবতারা তাদের অস্ত্র ভাণ্ডার দিয়ে দেবীকে সজ্জিত করলেন, তৈরি করলেন রণাঙ্গনের জন্য। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রচণ্ড সংগ্রাম আরম্ভ হল। মহিষ ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে দেবীকে বিমোহিত করার চেষ্টা করল। মহিষের এই প্রবল পরাক্রম যুদ্ধক্ষেত্রে প্রকম্পিত চতুর্দিক। দেবী ক্রুদ্ধা হয়ে রণমূর্তি ধারণ করলেন মহিষকে বিনাশ করার জন্য। দেবীর বাহন মহাসিংহ যুদ্ধক্ষেত্রে প্রবল প্রকম্পনে চতুর্দিক ঝাঁপিয়ে পড়ল। মধুপান করতে করতে দেবী বললেন, গর্জ গর্জ খনম মূর্হ মধু যাবৎ পিবামহম এতত্রৈহ তত্রৈব গর্জসন্তা সুদেবতা। ওরে মহামূর্খ অসুর, যত পারিস গর্জন কর, এরপর আমি তোকে হত করব। দেবতারা আনন্দ করবেন। প্রবল যুদ্ধের পর চতুর্দিক প্রকম্পিত হওয়ার পর দেবীর বাহন মহাসিংহ মহিষকে আক্রমণ করলেন। দেবী ত্রিভঙ্গ ভঙ্গিতে তার হাতের শুলখানি দিয়ে বিদ্ধ করলেন মহিষের বক্ষ। দেবী হলেন মহিষমর্দিনী। দেবতাগণ দেবীর স্তব করতে থাকলেন, জগৎকে রক্ষা করলেন জগৎ মাতা।
ওম নমশ্চণ্ডিকা বৈ। ওং জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মহিষাসুরনির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।